এই সে উঠছে চাচা। আহা চাচা বড় মাছ আনছে আবার পোমা। চাচা পোমা মাছ উঠাইলো এইমাত্র, এখন বাড়ি চলে যাব, আর সময় নাই। এই যে চাচার পোমা মাছ, আর এই হইছে চাচায় অনেকগুলো মাছ পাইছে চাচায়। মাছের সাইজ গুড়ি গুড়ি চাচা।
হুম।
এই যে সেটা চাচা আমাদের মমতাজ, আপনারা আসবেন বসে বইতে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার একটা মাছ উঠাইলো, এবার বোধহয় বড় মাছ উঠাইছে। কই দেখতে পাইতেছি না কেন? আহা বড় মাছ উঠছে, সবাই মার তো বড় মাছ উঠাইলো দাদা। দাদার ভাগ্য খুব ভালো, সে মাছ উঠাইতেছে। দাদার আমার পেজটি ফলো করে যাবেন। জোতার
একটা খবর দিয়ে কোনো রকম। এবারে দেওয়া।
উঠছে দাদার বসে এবার খালি আসলো, মাছ আসলো না।